সংসারে যতই কাজ করো না কেন, তাও যেন কাজ শেষই হয় না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো নতুন আরেকটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো দেখো, তোমাদেরকে তো আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে সরস্বতী পুজোর ভিডিওটা। তো সরস্বতী পুজো করে এসে আমি কি কি রান্না করলাম আর কোথায় ঘুরতে গেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, সরস্বতী পুজো করে আসতে আসতে তো অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 12:30 বেজে গেছিলো। তারপরে দেখো ঘরে এসে চা বানিয়ে নিলাম। চা বানিয়ে এদিকে বসে গেলাম সবাই মিলে একসাথে চা খেতে। যা, শাশুড়ি মা, আমি সবাই একসাথে চা খেয়ে তারপর বসে গেলাম সবজি কাটতে। তো শাশুড়ি মা এদিকে ডাটা কাটছিল, ডাটা বাছছিল আর কি। তো শাশুড়ি মার সাথে বসে একটু বেছে দিলাম, তারপর এদিকে সবজিগুলো কেটে নিয়েছি। যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, ভাবছিলাম একটু ঘুরতে যাব তাড়াতাড়ি রান্নাবাড়া করে। তাই বরমশাই সকালবেলায় মাছটা এনে দিয়ে গেছে, তারপরেও দেরি হয়ে গেলো, পুরোহিত মশাই আসতে আসতে অনেক লেট হয়ে গেছে। তো দেখো এদিকে সবজি তো কেটে নিয়েছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে কলার থোরটা বসিয়ে দিয়েছি। এটা একটু সেদ্ধ করে নেব, জলটা ফালাবো না, কিন্তু এমনিই সেদ্ধ করে নেব আর কি। তো রান্না বসিয়ে দিয়েছি, এদিকে তো সবজি কেটে নিয়েছি দেখেছোই। তার সাথে দেখো বসিয়ে দিলাম ভাজিটা। এটা একটা মিক্স ভাজি করব, যেহেতু রাত্রিবেলা আমার রুটি বানাতে লাগে আর কি, শ্বশুরমশাই রুটি খায়, তার জন্য একসাথে হয়ে যাবে, তার জন্য ভাজিটা বসিয়ে দিয়েছি। তার সাথে এদিকে দেখো ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। তো সেটার জন্য আর কি আমি নিচে থেকে মশলাটা কষিয়ে সবজিটা কষিয়ে নিয়ে গিয়ে ওপরে রান্না করব। তো এদিকে দেখো সিটি মেরে নিয়েছিলাম থোর মোচাটা, সেটাও আর কি বসিয়ে দিয়েছি। আর এত ধোঁয়া উঠছিলো, ভালো করে দেখাই যাচ্ছিলো না, ক্লিয়ার হচ্ছিলো না। তারপর দেখো মাছটাও আমি অফ ক্যামেরাতে ভেজে নিয়েছি। তো রুই মাছ এনেছিল, রুই মাছের ডাঁটা আলু দিয়ে পাতলা ঝোল বানাতে বলেছিল বরমশাই। তো ওইদিকে দেখো আমি বানিয়ে নিয়েছি, ভিডিও ক্লিপটা তোলা হয়নি, তার জন্য পিকচার দিয়ে দিয়েছি। তো দেখো উনি চলে আসছে দুপুরবেলা ভাত খেতে। তো বরমশাইকে ভাত দিয়ে বসে গেলাম ছেলেকে খাওয়াতে। ছেলেকে খাওয়াতে তো অনেকটা টাইম লাগে, তারপর ছেলেকে খাইয়ে তারপর শাশুড়ি মাকেও খেতে দিয়ে দিয়েছি। শ্বশুরমশাই আগেই খেয়ে দোকানে চলে গেছে, তারপর বরমশাই আসছে। তারপর আমি নিজেও খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে দেখো রেডি হয়ে বেরোতে বেরোতে আমাদের প্রায় 4টাই বেজে গেছিলো। যাই হোক, সবাই মিলে দেখো রেডি হয়ে গেছে। আর আমাদের তিন সরস্বতী একসাথে রেডি হয়ে গেছে, তিন মেয়ে। আর আমার ছেলেকেও দেখো রেডি করে নিয়েছে, ওকে একটা ধুতি প্যান্ট পরিয়ে নিয়েছি দেখো এদিকে, আর একটা পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। তারপর রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে গেলাম একসাথে। আর দেখো ওর ঠাম্মা তো যাবে না, তাই ঠাম্মা সবাইকে আদর করে দিচ্ছে নাতি নাতিকে। তারপর এদিকে আমরা বেরিয়ে গেলাম। আর এদিকে দেখো একটু ফটোশুটিং চলছে, যেখানেই যাও ফটো তো না উঠলে ভালো লাগবে না। তারপরে দেখো আমরা স্কুলে চলে আসলাম, হাই সেকেন্ডারি স্কুলে। তো এসে দেখি কিছু সুন্দর একটা ফুল গাছ, তো ভাবলাম এখানে একটু ফটো উঠে নিই। তো ফটো টটো উঠে ঠাকুর দর্শন করে যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছিলো, যেহেতু গিয়ে কিছুই পাইনি, যেহেতু আমাদের গ্রাম এলাকা তার জন্য। তারপরে আসার সময় বাচ্চারা বলছিল কিছু খাবে, তারপর বাচ্চাদেরকে চাউমিন খাইয়ে আর আমরাও একটু ঘুগনি খেয়ে চলে আসলাম বাড়ি। টাটা।